একটা পাগল, তবে আমেরিকানরা চালাক। কিভাবে চালাক? তাদের ইতিহাসে কোনো নারী নেতৃত্বকে তারা প্রাধান্য দেয় না। নারী নেতৃত্ব নেতৃত্বের স্থানে নারীকে তারা বসায় না, অথচ এটা ইসলামের কালচার। নারী নেতৃত্ব মানা কোনো মুসলমানের জন্য জায়েজ নেই। নারী নেতৃত্ব সম্পূর্ণ হারাম। আর আমরা কি করি? বাঙালি উজুগে বাঙালি, বংশের পর বংশ, বংশের পর বংশ, বাপ ছেলে মেয়ে ইত্যাদিকে আমরা তাদের জায়গা রেখে দিই। আর ইহুদি খ্রিস্টানরা ইসলামকে ফলো করে তাদের দেশ তারা ঠিকই উন্নত করে নিয়ে যাচ্ছে। এজন্য আমেরিকার ইতিহাসে যত বড়ই কমলা হোক আর আপেল হোক আর আঙ্গুর হোক আর মালটা হোক, তারা কখনো আমেরিকার ইতিহাসে অন্ততপক্ষে পিছনে আসে নাই। সামনের কয়েক শতাব্দী পার হয়ে যাবে, নারী নেতৃত্ব আমেরিকার মানুষ মানবে, ভোট পাইলেও তাকে আসতে দিবে না। তারা জানে নারীদের ব্রেন, নারীদের শক্তি, নারীদের সামর্থ্য পুরুষের তুলনায় অনেক কম। যার কারণে আল্লাহ পাকের হাবিব বলেছেন, নারী নেতৃত্ব কোনো পুরুষরা মানতে পারে। নারী যদি একটা প্রেসিডেন্ট হয় আর পুরুষের দাম থাকে নাকি? যেন আমেরিকারা খ্রিস্টান হোক আর ইহুদি হোক, তারা ঠিকই বুঝে নারী নেতৃত্ব মানলে আমাদের দেশ গোল্লায় যাবে। যার ইতিহাস বাংলাদেশ, যার ইতিহাস মায়ানমার, নারী নেতৃত্ব যে বা যাহারাই মেনেছে দিন দিন ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। কথা কোন ঠিক কিনা? এরশাদ পাগল হোক, ছাগল হোক, যাই হোক, সে দেশকে উন্নতি করেছে। যখনই নারীরা হাত ধরেছে তখনই দেশের কোনো না কোনো বারোটা বাজিয়ে দিয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এই যে দশ লক্ষ রোহিঙ্গা, দশ লক্ষ রোহিঙ্গা, এটা কি এরশাদ আনছে না আমাদের ম্যাডাম এনেছেন? ম্যাডাম এনেছেন। এর দ্বারা কি হলো? আমাদের ক্ষতি। আগামী পঞ্চাশ বছরের রেজাল্ট পাওয়া যাবে, এখনই পাওয়া যাচ্ছে। বাঙালি আস্তে আস্তে বাড়তেছে, বিশ কোটি থেকে চল্লিশ কোটি, চল্লিশ কোটি থেকে যখন ষাট কোটি আশি কোটি হবে তখন দেশেই তো জায়গা থাকবে না। আবার রোহিঙ্গা আপনি এনেছেন, তাদের মধ্যে থেকে ছাও পোনা ইত্যাদি ফুটবে, তখন এই দেশ থেকে আমাদেরকে একসময় পালাতে তারা বাধ্য করবে। এটা হলো নারী নেতৃত্বের ফল। এজন্য আগামীতে আমরা চাই একজন পুরুষ এদেশ চালাক। কথা এখন ঠিক কিনা? নারীরা দুর্বল, নবীজির হাদিস অনেক সাক্ষ্য দেয়। কেন দুর্বল? চাক্ষুষ প্রমাণ, দুর্বলতা তাদের শরীরের মধ্যে বিদ্যমান। তারা মাসে সাত দিন দুর্বল থাকে। কথা এখন ঠিক কিনা? এখানেই তাদের দুর্বলতা বড়। নিজের শরীর সম্পর্কে যার পরিপূর্ণ ফিট না, সে আবার রাষ্ট্র কিভাবে চালায়? তুমি পাগল। ট্রাম্প চলে এসেছে, হাসিনাও চলে আসতেছে, একটু অপেক্ষা করেন। তাই আমি মনে মনে ভাবলাম যে এটা তো হালুয়া রুটি, যে গেলাম আর দিল আর খাইলাম, এত সহজ নয়। আমরা দোয়া করি আমাদের এই দেশ একজন পুরুষের হাতে যাক। আমরা সবাই চাই কি চাই না? আরো জোরে কোন, চাই কি চাই না? আপনি কি চান আপনার সংসারের নেতৃত্ব আপনার বউ দিক? এটা কি কোনো স্বামী চায়? তদ্রূপ।